সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে কার্যত এ ফোর ও ফোর ঢাকি সমেত বিসর্জন। এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। রাজ্য রাজনীতিতে একেবারে ঝড় উঠে গেছে। কাঠগড়ায় শাসক দল, কাঠগড়ায় মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে নিশানা করে ইতিমধ্যেই সুর চড়াতে শুরু করে দিয়েছেন বিরোধীরা। কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে এক বছর আগে থেকেই এমনিতেই কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে, প্রচার শুরু করে দিয়েছে। তার মধ্যেই চাকরি বাতিল ইস্যু নিয়ে রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চেপে ধরার চেষ্টা করছে বিরোধীরা। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন সমস্ত বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা। শুভেন্দু অধিকারী এক ধাপ আগিয়ে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারির দাবি করেছেন। তার মধ্যেই নবান্ন অভিযানের ডাক, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের সব মিলিয়ে কিন্তু সাঁড়াশি চাপে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল নবান্নের একেবারে বৈঠক থেকে ঘোষণা করেছিলেন সাতই এপ্রিল অর্থাৎ আগামীকাল নেতাজি ইন্দোরে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বৈঠক করবেন, সেখানে তাদের কথা শুনবেন। আগামীকালই কিন্তু নেতাজি ইন্দোরে বড় বৈঠক হতে চলেছে, সেখান থেকে বড় ঘোষণা করতে পারেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের জন্য। তাদের ভবিষ্যৎ কী হবে, তারা কোন পথে যাবেন এবং এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার কি পরবর্তীকালে পরীক্ষা দিয়ে আদৌ চাকরি পাওয়া সম্ভব? যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন, যারা অযোগ্য, তাদের একুল ওকুল দুকুল গেছে। জমি বাড়ি বিক্রি করে চড়া সুদে নেওয়া ঘুষের টাকাও গেছে, জমি বাড়িও গেছে এবং তার সাথে সাথে চাকরি চলে যাওয়ার ফলে তাদের এতদিন পর্যন্ত যা বেতন পেয়েছেন তা বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে। পঁয়ত্রিশ লক্ষ, কাউকে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ফেরত দিতে হবে। তাতেই মাথায় বজ্রাঘাত পড়েছে বেআইনি ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই যারা যোগ্য তারা পরীক্ষায় বসতে পারবেন, কিন্তু বেআইনি শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসতে পারবেন না। এই নিয়ে কিন্তু তোলপাড় চলছে গোটা রাজ্যে। আর তার মাঝেই কিন্তু যখন এই চাকরি বাতিল নিয়ে কিছুটা হলেও কোণঠাসা রাজ্য সরকার, অস্বস্তিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অস্বস্তি বাড়িয়ে এসএসসির চাকরি বাতিল নিয়ে বিস্ফোরক ফিরহাদ হাকিম।
চাকরি বাতিল নিয়ে বলতে গিয়ে একেবারে বেফাঁস ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই কিন্তু চাকরি বাতিল ইস্যুতে একেবারে কোণঠাসা হয়ে যাচ্ছে রাজ্য সরকার। তার মধ্যে ফিরহাদ হাকিম রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, তার যে দাবি সেই দাবিতেই কিন্তু হুলস্থুল। কলকাতা হাইকোর্টের এসএসসির নিয়োগের প্যানেল বাতিলের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। প্রকাশ্যে না বললেও অস্বস্তিতে রাজ্য সরকার তথা শাসক দল। আর সেই অস্বস্তি আরও এক ধাপ বাড়িয়ে দিল ফিরহাদ হাকিমের মন্তব্য। কলকাতা পুর নিগমে তার মন্তব্য, পার্থ চট্টোপাধ্যায়ের ঘটনা আমার কাছে লজ্জার। যখন এই নিয়োগ দুর্নীতি নিয়ে সরব সমস্ত বিরোধী দল, ঠিক তখনই কিন্তু হাটে হাঁড়ি ভাঙলেন ফিরহাদ হাকিম। ফের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে কাঠগড়ায় তুললেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছিলেন পার্থকে এখনও পর্যন্ত জেলে আটকে রেখে দিয়েছে, কিন্তু ফিরহাদ হাকিম এবার তিনি যা বললেন তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের বিচারপতিরা সিদ্ধান্ত নিয়েছেন তারা নিজেদের সম্পত্তির পরিমাণ জনসমক্ষে আনবেন। মূলত দিল্লি হাইকোর্টের বিচারপতি থাকাকালীন যশবন্ত বর্মার বাড়ি থেকে পনেরো কোটি নগদ টাকা উদ্ধার হয়েছিল, বান্ডিল বান্ডিল নোট উদ্ধার করা হয়েছিল। তার বিরুদ্ধে টাকার বিনিময়ে বিচারে আপোষের অভিযোগ ওঠে। সেই ঘটনার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই সিদ্ধান্ত নিয়েছেন। আর এই নিয়ে বলতে গিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে আনেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, এটা বলা উচিত নয় বিচার ব্যবস্থার বিরুদ্ধে, তবুও যে টাকা উদ্ধার হয়েছে সেটা বিচার ব্যবস্থা এবং আমাদের সবার পক্ষে খুব লজ্জার। যেমন পার্থ চট্টোপাধ্যায়েরটা লজ্জার আমার, তেমন বিচার ব্যবস্থাটারও লজ্জার। আর ফিরহাদের এই মন্তব্য অস্বস্তি বাড়িয়েছে তৃণমূলে, বিশেষত যখন সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। তবে এই ইস্যুতে আরও গুরুতর অভিযোগ এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার এই সদস্য। তিনি বলেন, আরও বেশি লজ্জার যখন দেখি উচ্চাকাঙ্ক্ষার জন্য বাবরি মসজিদ মামলার রায় দিলেন আর পরের দিনের রাজ্যসভার মেম্বার হয়ে গেলেন, আবার কেউ সেই প্যানেল থেকে গভর্নর হয়ে গেলেন, এমপি হয়ে গেলেন, তখন সত্যি সত্যি বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে যায়। তাই উচ্চাকাঙ্ক্ষা থাকাটা আরও বেশি বিপজ্জনক, এটা আরও বেশি লজ্জার। আমার এলিভেশন না থাকলে বাষট্টি বছর বয়সের পর অবসর নিতে হবে, এটা বিচার ব্যবস্থা নয়। রীতিমতো বিস্ফোরক ফিরহাদ হাকিম। বিচার ব্যবস্থা নিয়ে বলতে গিয়ে ফিরহাদ হাকিম তুলে আনলেন, টেনে আনলেন পার্থ চ্যাটার্জিকে। কারণ যেমন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস খান্না দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে যে পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছিল, সেই টাকা উদ্ধারের পর তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন এবং তিনি স্পষ্ট করেছেন সমস্ত বিচারপতিদের তাদের সম্পত্তির পরিমাণ জনসমক্ষে আনতে হবে। তাই সেই প্রসঙ্গ বলতে গিয়ে ফিরহাদ হাকিম কিন্তু রীতিমতো বেফাস মন্তব্য করে বসলেন। তিনি নিজের দলের নেতৃত্ব পার্থ চ্যাটার্জি, পার্থ চ্যাটার্জি যখন তৃণমূল নেতা ছিল এবং তিনি যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, ঠিক তখনই তার আমলে হওয়া দুর্নীতির ফসল হচ্ছে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। তার হাত ধরেই হয়েছে ভুরি ভুরি দুর্নীতি। তার প্রমাণ মিলেছে তার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া প্রায় পঞ্চাশ কোটি টাকা। সেই নিয়ে কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। যেমনটা পার্থ চ্যাটার্জির যে টাকা উদ্ধার হয়েছে সেটা আমার কাছে লজ্জার, এটা লজ্জাজনক ঘটনা। উচ্চাকাঙ্ক্ষা থাকাটা উচিত নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। যখন অস্বস্তিতে রাজ্য সরকার, তখনই তিনি কিন্তু এই কথা বললেন যে টাকা উদ্ধার হয়েছে সেটা বিচার ব্যবস্থা এবং আমাদের সবার পক্ষে খুব লজ্জার। যেমন পার্থ চট্টোপাধ্যায়েরটা লজ্জার আমার, তেমন বিচার ব্যবস্থাটারও লজ্জার। অর্থাৎ পার্থ চ্যাটার্জি বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে যে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়েছে, সেই টাকা আসলে কার, এই প্রশ্নটা কিন্তু থেকেই গেছে। এই টাকা কি পার্থ চ্যাটার্জির নাকি অর্পিতা মুখার্জির? পার্থ চ্যাটার্জি তার আইনজীবী বারবার আদালতে দাবি করেছেন, আমার বাড়ি থেকে তো টাকা উদ্ধার হয়নি, আমার বাড়ি থেকে টাকা উদ্ধার হলে তখন আমাকে গ্রেপ্তার করতো, ঠিক আছে, কিন্তু আমার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে। কিন্তু অর্পিতা মুখার্জির সাথে তার যে সম্পর্ক সেটাও তিনি প্রথমে স্বীকার করতে চাননি। অর্পিতা মুখার্জি যে তার বান্ধবী সেটাও কিন্তু তিনি স্বীকার করতে চাননি প্রথমে। তাই তার বাড়ি থেকে যেহেতু টাকা উদ্ধার হয়নি, সেহেতু সেই টাকা তার নয়, এমনই দাবি করেছেন। এদিকে ফিরহাদ হাকিম কিন্তু ফাটিয়ে দিলেন বড়সড় বোমা। তাহলে কি ওই পঞ্চাশ কোটি টাকা পার্থ চ্যাটার্জিরই, যেটা অর্পিতা মুখার্জি দাবি করেছেন জামিনের আগে? তাই আগামী দিনে কি হতে চলেছে এই চাকরি বাতিল নিয়ে যে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে রাজ্যে এবং একটা আন্দোলনের রূপরেখা ইতিমধ্যেই কালীঘাট অভিযানের ডাক দিয়েছেন বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারী। আগামীকাল যে টাইমে মুখ্যমন্ত্রী বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের সাথে বৈঠক করবেন নেতাজি ইন্দোরে, ঠিক সেই মুহূর্তে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে। এদিকে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা তারা সরকারকে ডেডলাইন বেঁধে দিয়েছে দোসরা বৈশাখ পর্যন্ত, তা না হলে একুশে এপ্রিল তারা নবান্ন অভিযান করতে চলেছেন। এই নিয়ে কিন্তু তোলপাড় চলছে যখন গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে বিস্ফোরক ফিরহাদ হাকিম। কি হতে চলেছে আগামী দিনে ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে দলের মধ্যে কোনো কাটাছেড়া হয় কিনা, ফিরহাদকে কোনো বার্তা দেওয়া হয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।